কালকে কলকাতায় সব দোকানপাট খোলা থাকবে, সব এস্টাবলিশমেন্ট খোলা থাকবে, সব অফিস কাছারি কোর্ট খোলা থাকবে, জনজীবন স্বাভাবিক থাকবে। এবং তার জন্য কলকাতাবাসীকে আমি আবেদন জানাই। আপনাদের আবার অনুরোধ করছি, বাংলা সচল থাকবে। বিজেপি বারবার প্রত্যাখ্যিত হচ্ছে, 21-এ প্রত্যাখ্যিত, আবার 24-এ প্রত্যাখ্যিত, এখন পেছন দিক দিয়ে যাবে। নবান্নর পেছনে সিঁড়ি আছে কিনা জানি না, সেই সিঁড়ি দিয়ে পেছন দিক দিয়ে ওঠবার যার, ব্যাকডোরের ওঠবার যার অভিপ্রায়, তার কোনোদিন পূর্ণ হবে না। তাই আমরা সবাই সচল থাকবো, সচল কলকাতা, সচল বাংলা। আমরা সবাইকে এই আবেদন জানাই। ছাত্র ছিল না, কোনো ছাত্র আজকের আন্দোলনে ছিল না, গুন্ডাদের হাতে আন্দোলন ছিল। বিজেপি টাকা দিয়ে গুন্ডা নিয়ে এসছে এবং প্ররোচনা দিয়ে যাতে পুলিশ গুলি চালায় তার ব্যবস্থা করে পুলিশের ওপরে ইট, পুলিশের ওপরে বোম, পুলিশের ওপরে গালিগালাজ, সব রকম উত্তপ্ত করার চেষ্টা করেছে। কিন্তু পুলিশ ধৈর্যের পরীক্ষা আজকে দিয়েছে এবং সেই কারণের জন্যই কিছু হয়নি। পুলিশের গাড়ি জ্বালানো হচ্ছে, বাইক জ্বালানো হচ্ছে, পোস্টারগুলোকে ছিঁড়ে দেওয়া হচ্ছে। এর পোস্টার না, দুর্গা পূজার পোস্টার। দুর্গা পূজার পোস্টার কে ছিঁড়ছে? বিজেপি ছিঁড়ছে দুর্গা পূজার পোস্টার। যে বলেছে বাংলায় দুর্গা পূজা হয় না, বাংলায় নাকি সরস্বতী পূজা হয় না, কালী পূজা হয় না, আর সেই দুর্গা পূজার পোস্টার সেইটা ছিঁড়ছে কে? বিজেপি ছিঁড়ছে, বিজেপির গুন্ডারা ছিঁড়ছে। কারণ তারা তো অশিক্ষিত, জানেই না কি লেখা আছে। তাদের নাম আনাই হয়েছে হুলিগানিজম করার জন্য। ইলেক্টেড সরকারকে দখল করা যায়? ইলেক্টেড সরকারকে দখল করা যায়? কোন ইলেক্টেড সরকার? না সেন্ট্রাল ইলেকশন কমিশনের দ্বারা যে ইলেকশন, তার ইলেক্টেড সরকার। কোন ইলেক্টেড সরকার? না সেন্ট্রাল ফোর্স দিয়ে যে ইলেকশন হয়েছে বুথের ভেতরে, সেই ইলেক্টেড সরকার। সেই ইলেক্টেড সরকারকে ফেলা যায়? মহিলা এখনো তৃণমূলের সাথে আছে, নবীন প্রবীণ সবাই তৃণমূলের সাথে আছে। আমি কোনো দেখিনি মহিলা, দু চারটে বিজেপির সাপোর্টার আসতে পারে, সেইভাবে কোনো মহিলা দেখা যায়নি, শুধুই গুন্ডা দেখা গেছে। আমি হরফ করে বলতে পারি, ব্যারাকপুরের গুন্ডা, হাওড়ার শিল্পাঞ্চলের কিছু গুন্ডা, কিছু মেদিনীপুরের গুন্ডা, এরা সব মোবিলাইজ করে নিয়ে আসা হয়েছিল এই অরাজকতার সৃষ্টির জন্য। এটা কোনো আন্দোলন না, এটা হচ্ছে অরাজকতা।
আজকে।